জামায়াত ইসলামীর নেতৃত্বে বেশ কয়েকটা ইসলামী দল এখন মাঠে আছে তারা অনেকগুলো দাবি আছে এর মধ্যে একটা দাবি নিয়ে অনেক বেশি আলাপ হচ্ছে সেটা হলো আমাদের আগামী সংসদ নির্বাচন প্রপোসনাল রিপ্রেজেন্টেশন বা পিআর পদ্ধতিতে হতে হবে মানে খুবই সাধারণ সমর্থকদের মুখে খুবই পিআর পিআর স্লোগান দেখছি কাউকে কাউকে দেখলাম জিজ্ঞেস করা হচ্ছে তারা ঠিক বোঝেন টোঝেন না যাই হোক এই কর্মসূচিটা জামায়াতকে কি দিচ্ছে মানে এই আলাপ করার সুযোগ আছে এই কর্মসূচির মাধ্যমে শর্ট টার্ম কিছু বেনিফিট সম্ভাবনা তারা পাচ্ছে কিন্তু তারা ওভার করে ফেলছে কিনা এবং এটা তার ভবিষ্যতে বড় ঝুঁকি করার সম্ভাবনা আছে ঝুঁকি তৈরি করার সম্ভাবনা আছে বলে মনে করি বেশ খানিকটা আমাদের ছোটোবেলায় এভাবে বলি আমরা কান্না বন্ধ করার সঠিক টাইমই এটা নিয়ে কথা বলতে চাই তারা কি কি বলছেন ইনফ্যাক্ট এই মুহূর্তে তারা এই কর্মসূচিটা মাঠে নামানোর মাধ্যমে আলোচনায় আছেন কোনো সন্দেহ নেই এটাই বলছি শর্ট টার্ম বেনিফিট দেশের মিডিয়া জামাত ময় হয়ে আছে টিভিতে যতগুলো শো হচ্ছে সেগুলো মূলত জামাতের আন্দোলন ফিয়ার পদ্ধতি সেগুলোর পক্ষে বিপক্ষের কথা এগুলো নিয়ে ছেয়ে আছে আমি যে কটা শো অনেকগুলো শো করেছি এর মধ্যে আমি নিজে আমার ইউটিউবে ভিডিও করেছি এই ইস্যুতে ইনফ্যাক্ট এটা যেহেতু ইস্যু হয়ে গেছে এটা নিয়ে আসলে কথা বলতে হচ্ছে সুতরাং এই বিবেচনায় জামায়াত যথেষ্ট কাভারেজ পাচ্ছে এটা তাদের জন্য বেনিফিট তারা ইসলামী দলগুলোকে অন্তত একটা প্ল্যাটফর্মে তারা চেয়েছিল যে আরও কয়েকটা নন ইসলামিক দল আনা এটা তাদের জন্য খুবই খুবই ভাইটাল ছিল কিন্তু শেষ পর্যন্ত পেরে ওঠেননি আমরা জানি না নির্বাচনে এগিয়ে আসলে কি হবে তিনটা রাজনৈতিক দলকে তারা সাথে চেয়েছিলেন এনসিপি গণ পরিষদ এবং এবি পার্টি যারা নন ইসলামিক দল এটা তাদের এই যে শুধুমাত্র ইসলামী মোর্চার বাইরে একটা ভালো লোক দিতে পারতো সেটা হয়নি ফর দ্য টাইম বিং অ্যাটলিস্ট সো এটাও জনগণের সঙ্গে পোট্রে করা যাচ্ছে বিএনপিকে শক্তি দেখানো যাচ্ছে এগুলো তার শর্ট টার্ম বেনিফিট এবং সে ভাবতেই পারে বা আমি ধারণা করি এই বেনিফিটের ট্র্যাপেই তারা পড়েছেন এবং এটা তাদের জন্য দীর্ঘমেয়াদী একটা বড় ঝুঁকি তৈরি করছে সেটা নিয়ে বলবো তার আগে বক্তব্য যা যা বলছেন খুবই চ্যালেঞ্জ চ্যালেঞ্জ দিয়ে বলছেন যদি আপনারা না বলছেন আমরা পিয়ার বুঝিয়ে দেবো ইত্যাদি ইত্যাদি কত কত দেশে পিয়ার হয় এসব বক্তব্য আছে টকশোতে আছে সব জায়গায় আছে দেখছি মানে পিয়ারের বিরুদ্ধে লোয়ার হাউসে একটাই যুক্তি যেটা প্রধান আর সব যদি অসাধারণ হতো তাও ওই একটা যুক্তি যথেষ্ট ছিল পিআর কেন হবে না মানে ব্যাপারটা এরকম সে বিখ্যাত কথা সেনাপতি রাজার কাছে এসে বলছেন যে রাজা আমরা তো যুদ্ধ হেরে গেছি রাজা বললেন যুদ্ধে কেন হেরেছ সেনাপতি বলছে যুদ্ধ হারার একশো একটা কারণ আছে রাজা বললেন প্রথম কারণটা বলো সেনাপতি বললেন বৃষ্টিতে বারুদ ভিজে গিয়েছিল তাই গোলা নিক্ষেপ করতে পারিনি রাজা বাকিগুলো শুনতে চাননি ওই একটা কারণ ইজ মোর দ্যান এনাফ টু নো যুদ্ধে কেন হারা হয়েছিল ঠিক একই রকম ভাবে একটা আনস্টেবল সরকার হবে বাংলাদেশের সকাল বিকাল সরকারের পতন হবে এটার চাইতে আর বড় কোনো যুক্তি দরকার নেই লোয়ার হাউসে পিয়ার বাদ দেওয়ার কিন্তু একই সাথে আমরা প্রায় বলি যে ভোটের তো আসলে এক ধরনের মূল্যায়ন হচ্ছে না সেজন্য আমরা আপার হাউসে পিয়ারের কথা বলছি যেটা বিএনপি মানছে না এটা খুবই হাস্যকর কিন্তু ওটা আমরা এই কারণে হাইব্রিড সিস্টেমটা অফার করেছে কিন্তু তারা আরও যুক্তি দিচ্ছেন লোয়ার হাউসে নিয়ে আমার সাথে বসেও সেদিন জামায়াতের একজন নেতা যিনি ছাত্রসের প্রেসিডেন্ট ছিলেন তিনি বলছেন এভাবে আমি খুব অবাক হয়েছি যেমন ধরো কালো টাকা মনোনয়ন বাণিজ্য নাকি বন্ধ করা যাবে মানে কি স্টুপির চুক্তি এটা কেন্দ্রীয়ভাবে তারা দিচ্ছেন একটা সাধারণ নির্বাচনে আমাদের টিপিক্যাল দলগুলো ধরে নিলাম মনোনয়ন বাণিজ্য করে কিন্তু একটা ঘটনা থাকেই ওখানে যখন একটা সিটে বা একটা কনস্টিটিউন্সিতে একজন ক্যান্ডিডেট থাকে যার দর্দান্ত জনসংযোগ থাকে চেষ্টা করলে অনেক সময় সেই মানুষটাকে সরানো যায় না কারণ নেতাকর্মী এবং সমর্থকদের চাপ আছে বহু সময় দেখা গেছে অন্য কেউ কে দেওয়ার পর তিনি স্বতন্ত্র দাঁড়িয়ে জিতে যান সর্বোচ্চ নেতার উপর একটা তীব্র চাপ থাকে ওখানকার জনমতকে প্রাধান্য তাই তিনি প্রত্যেকটা সিট বেঁচে দিতে চাইলেও আমি তর্কের খাতিরে ধরলাম আমাদের ফার্স্ট পাস্ট দ্য পোস্ট বা এফ এটা সহজ হয় না আর পি ক্ষেত্রে উনি বসে একটা তালিকা করবেন সেই তালিকায় যে কেউ যেতে পারেন যে কেউ এমনকি নির্বাচনে না জিতেও যেতে পারেন এই আলাপ জামায়াত আছে যে আমাদের টপ লিডাররা নিজেদের কনস্টিটুয়েন্সিতে জিতবেন না বলেই তারা পিয়ার চান যাতে নামের তালিকা করলে তো প্রথম দিকে তারাই থাকবেন তো যাই হোক মনোনয়ন বাণিজ্য যখন একজন ব্যক্তির উপর শতভাগ এক সিলেকশন হয়ে যায় বাণিজ্য অনেক বেশি হবে অদ্ভুত ব্যাপার তারা এটাকে যুক্তি মনে করছে নম্বর টু হচ্ছে কেউ কেউ বলছেন আমার সামনে এই যুক্তিগুলো ক্রমাগত দেওয়া হয় সেটা হচ্ছে এখানে পেশি শক্তির বা মানে হাঙ্গামা নির্বাচনে হবে না শান্তিপূর্ণ নির্বাচন হবে কিভাবে তারা এটা মনে করেন আমি আসলে জানি না মানে প্রত্যেকটা কনস্টিটিউয়েন্সিতে প্রত্যেক দলের নেতারা আছে এবং তারা চেষ্টা করবেন তাদের মার্কার জন্য সর্বোচ্চ ভোট অর্জন করার জন্য এটা তো চাইবেন তারা তো প্রত্যেক দল তার কর্মীদেরকে তার নেতাদেরকে এই মেসেজ দিয়ে রাখবেন কোনো নেতা যদি ভবিষ্যতে তার রাজনৈতিক ভবিষ্যৎ রাখতে হয় তাহলে এখান থেকে তাকে বেশি ভোট এনে দিতেই হবে সুতরাং একই ঘটনাই ঘটবে একই ঘটনায় ঘটবে যারা ঘটানোর তারা একইভাবেই ঘটনা ঘটাবেন মানে পিয়ার করলেই লোকের সুরসুর করে ভদ্র হয়ে যাবে আর তার মার্কার জন্য ভোটের ক্ষেত্রে যদি পেশি শক্তির পেশিশক্তি পেশি শক্তি প্রয়োগ করবেন না প্রদর্শন করবেন না মানে এই ধরনের মানে শিশুতোষ যুক্তি মানে এগুলো কোনো যুক্তিই না উদ্ভট কতগুলো কথা তারা বলে বেড়াচ্ছেন পিয়ার নিয়ে কত কত দেশে আছে মানে দেশে থাকলেই এটা হয়ে যায় তাহলে তার পাল্টা যুক্তি হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার আমরাই প্রথম শুরু করেছিলাম পৃথিবীর কোথাও ছিল না তো ওটা দরকার ছিল না জামায়াত আওয়ামী লীগের সাথে আন্দোলন করেছে এবং তারা দাবি করে এটা তাদের ব্রেইন চাইল্ড তো তাহলে যেটা স্ট্যাটিস্টিকলি দেখাচ্ছেন তো এখানে আবার স্ট্যাটিস্টিক্স না কেন বা এখনও তো আমরা এটা চাইতে পারি না কারণ আমাদের পর পাকিস্তান করেছি একটু ডিফারেন্ট ফর্মে এছাড়া তার কোথাও নাই তাহলে তো তত্ত্বাবধকের আলাপের দরকার নেই আমি ডেটা দিয়ে দেখিয়ে দেবো এই যে হাসিনাও যে ডেটা দিতেন যে পৃথিবীর কোথায় আছে এটা অগণতান্ত্রিক হাসিনার যুক্তি ডেটা দেখানো পৃথিবীর প্রত্যেকটা দেশে পরিস্থিতি তার দেশের মতো করে ঠিক করতে হয় আমরা নেপালের পরিস্থিতি দেখেছি নেপালে যদি ভালো থাকতো তারপর আমাদের দেশে কি হতো আমাকে সেটা আমার মতো করে বুঝতে হতো এসব ফালতু জিনিস তারা মাঠে আছেন আসলে মূল বিষয়টা হচ্ছে বলেছি তারা আসলে চাপ দিতে চাইছেন বিএনপি কে বিএনপির কাছ থেকে তারা কিছু ল্যাভারেজ চান এটা হলো মূল কারণ কিন্তু এটা করতে করতে তারা একটা ট্র্যাপে পড়েছেন যে শুরুতে বললাম অ্যাপারেন্টলি তারা খুবই আলোচনায় আছেন একটা রাজনৈতিক দল আলোচনায় থাকতে চাইবেন এটা এটা ভুলের কিছু না সমস্যার কিছু না তারা মিডিয়াতে যতই থাকবেন সেটা তাদের জন্য ভালো আমরা যে ফুটেজ খাওয়ার কথা বলি কথ্য ভাষায় যে যত ফুটেজ খেতে পারেন সেটা দিনের শেষে তার রাজনীতিকে সুবিধা দেবে জাস্ট ফাইন একই সাথে যে বললাম যে জনগণের সামনে একটা বিএনপির বাইরে একটা জোট তৈরি হচ্ছে বিশেষ করে ইসলামিস্ট ফোর্সগুলো দীর্ঘদিন তাদের মধ্যে চরম সংঘাতের মধ্যে ছিল বা এই জোটের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটো দল জামায়াত ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের মধ্যে ইসলামের ইন্টারপ্রিটেশনে এতই ভিন্নতা যে একে অপরকে মুসলমানই মনে করে না তারাও এখন একত্র হচ্ছেন এবং তারা একসাথে কাজ করছেন এই ম্যাসেজগুলো তাদের জন্য ভালোই হচ্ছে বলে মনে হয় কিন্তু ওভারডু করছেন যে হচ্ছে প্রবলেম থামতে চাতে হবে বিপদটা কোথায় আমি ছোটোবেলায় কাঁদার কথা বলছিলাম আমি জানি না আপনাদের এরকম অভিজ্ঞতা আছে কিনা আমার ছিল যখন একটু বুঝতে শিখছি মানে কান্না শুরু করার পর একটা পর্যায়ে অনেক বেশি কেঁদে ফেলে কান্না শুরুতে শুরু করে কিছুক্ষণের মধ্যে বন্ধ করে দিলে ইটস ফাইন কিন্তু কান্না অনেক বেশি সময় আমাকে খুব বেশি পাত্তা টাত্তা দিচ্ছে না আমি কান্না বাড়াচ্ছি বাড়াতে গিয়ে দেখা যায় অনেক সময় কান্না থামানো হয়ে ওঠে না থামাতে পারছি না আমার কান্না শেষ আমার দুঃখ শেষ আমার কান্না থামানো উচিত বলে আমি মনে করছি কিন্তু কেউ আসছেও না আমি নিজে কান্নাতেও পারছি না বসে বসে এ করছি আর চোখ ছলাচ্ছি এই ধরনের একটা প্রবণতা ছিল কারণ ইগর বিষয় হয়ে যায় আমি এতক্ষণ ধরে কাঁদছি কেউ আমাকে কিছু করতে আসলো না এখন আমি কীভাবে কান্না থামাই ওটা পর্যন্ত জামায়াত এই সমস্যায় পড়তে পারে বা পড়ছে বলে মনে করি আমি মনে করি অলরেডি তারা ওভারডু করে ফেলেছেন প্রথম কথা হচ্ছে জামায়াতকে বিশ্বাস করেন প্রপোশনাল রিপ্রেজেন্টেশনে এই সংসদ নির্বাচন হবে আমি মনে করি না আমি তাদেরকে এত স্টুপিড মনে করি না তারা একটা একটা এজেন্ডা এনে চাপ দিতে চাইছেন কিন্তু কতটুকু করবেন এখন বিপদ যেটা হলো তারা মুখে বলছেন না এটা হলে নির্বাচন করবেন না তারা যতই মুখে বলুক আমরা তো ক্যান্ডিডেট দিয়ে রেখেছি আবার এটাকে সামাল দেওয়ার জন্য বলছেন এরাই নাকি পিআর ক্যান্ডিডেটে এটাই যে এই হাস্যকর কথাটা আর ব্যাখ্যায় যাচ্ছি না যাই হোক তো তারা যখন এটাকে এত বেশি এটাকে সামনে রেখে মুভ করতে থাকবেন এত বেশি কথা বলতে থাকবেন মাঠে টিভিতে তাদের টক শোতে এসে যে কোনো জায়গায় তখন এটা তাদের ইগোরি হয়ে দাঁড়াবে এবং যদি শেষ পর্যন্ত আমাদের সংসদ নির্বাচন যদি আপার হাউস হয় তাহলে এটা লোয়ার হাউস হবে সেটা যদি পিআরএ না হয় এই ডিফিট তাদের নিয়ে নির্বাচনে যেতে হবে বাংলাদেশের রাজনীতিতে এটা এই ডিফিট নিয়ে নির্বাচনে যাওয়াটা কিন্তু প্রবলেম্যাটিক এটা সবসময় দেখা গেছে বিজয় নিয়ে নির্বাচনে গেলে সেটার ফল ভালো হয় জামাত এই মুহূর্তে খুবই কনফিডেন্ট আছে তাদের অনেক ভালো ফলাফল করার সম্ভাবনা অনেক আগে থেকেই তাদের মুখে শুনি ডাকসু জাকসুতে দুর্দান্ত ফলাফল করলেন রাকসু চাকসুতেও তারা ভালো করবেন ধারণা করা যায় এবং তারা মনে করছেন এটা দিয়ে তারা আসলে এই দেশ জিতে ফেলবেন এবং জাতীয় নির্বাচনে বিএনপিকে একটা চরম ধাক্কা দেবেন আমি মনে করি না আমি ধারণা করি জামাতও মনে করে না জামাত মনে করলে নির্বাচনে চলে যেত তারা এই যে যাবতীয় যত সব কাণ্ডকীর্তি করছে বা তাদের সমর্থন এত আছে অত আছে বলছেন এই যে তারা একটা মিথ্যাচার করেন একাত্তর পার্সেন্ট লোক পিয়ার চায় এটা আপার হাউসে চায় সেদিনও দুদিন আগে আমার সাথে টকসতে একই মিথ্যাচার দেখলাম নাইভেয় আমি এটা শুরু করে আর যদি চায় তো চায় ওনার গণভোট চাইছেন সবই যদি হয় সব কিছু বহুবার বলেছি সব কিছুকে ম্যানিফেস্টো বানিয়ে নির্বাচনে যান জনগণ ভোট দিলে সব কিছু এসে পার্লামেন্টে করে ফেলুন যা যা করা যা যা করা সব করে ফেলুন সো জমাত আসলে আমি জানি যে তারা যত কনফিডেন্স দেখায় ওপরে ওপরে ততটা কনফিডেন্স তারা কনফিডেন্ট তারা নন তাদের কাছে নিজস্ব সার্ভে নিজস্ব ডেটা নিশ্চয়ই আছে এটা নিয়ে কোনো কনফিউজনের কিছু নেই তো যেটা বলছিলাম জামাত এই ঝুঁকিটা নিচ্ছে জামাত পরাজিত হয়ে নির্বাচনে যাবে অলরেডি যথেষ্টের বেশি দেরি হয়ে গেছে এখনও থামলে তাও খানিকটা মুখ রক্ষা করার সুযোগ থাকতে পারে কিন্তু তারা আরও যত এগিয়ে যাবেন কারণ নির্বাচনের মাত্র চার মাস সময় বাকি আরও যত এগিয়ে যেতে থাকবেন ততই তাদের এই ইগো বাড়তে থাকবে এবং এটা মেনে না নেওয়ার পরিস্থিতি আছে আর যদি শেষ পর্যন্ত ইগোর কারণে নির্বাচনকে বা বাঞ্চাল করার মতো পরিস্থিতি তৈরি হয় তার দায়ও দলটাকে এমনভাবে নিতে হবে তার ভবিষ্যৎ রাজনীতি বিরাট প্রশ্নের মুখে পড়বে জামাতে থামা উচিত